করতেও আসে না, আগে কাজ করতে আসতো, মোদি হয় সব বন্ধ হয়ে গেছে। আগে কাজ করে আসে ওই এক কেজি দেড় কেজি চাল দিয়ে আমাদের কাজ করে যেতে হবে। এই মেয়ে মেয়ে মানুষ ওখানে বিএসএফ করতো যে আমাদের আমাদের খাতে দেন, জামা দেবে না, খাতে দেন, চাল দেন, আমাদের আমাদের বাড়িতে চাল নাই, বুঝছেন তো।
কি কন কি কন?
ওরা আসে আমাদের বাড়িতে কাজ করে এক দেড়শো চাল দিয়ে চলে যেত।
হয়তো মেইন প্লেয়ার দুশো চৌষট্টি নম্বর বিডিআর যখন আসবে, আশা করি দুশো চৌষট্টিতে আছে, আর ওগুলা হলো ওয়ান এক্স টু এক্স।
ও
অবৈধভাবে আসতো, বিসিবি বিএসএফ পয়সা খাতো, বিসিবি পয়সা খাতো, হ্যাঁ অবৈধভাবে।
তাই? ও
মাসে দু বছর দুই বছর আগে ফেন্সি ডিল চলতো, খুবই ফেন্সি ডিল চলতো, এখন আর ফেন্সি ডিল চলে না, এখন আর চলে না, ফেন্সি ডিলও চলে না।
এটা বাংলাদেশ ইন্ডিয়া?
বাংলাদেশ,
বাংলাদেশ না? আর এখানে ইন্ডিয়া কোনটা?
ইন্ডিয়া পাশে,
এই পাশে, এই পাশে সব গাছগাছালি সব ইন্ডিয়া।
বাংলাদেশ ইন্ডিয়া সব। হ্যাঁ,
এক এক বিঘা ইরি ধান চল্লিশ মন করে হয়, চল্লিশ মন।
চল্লিশ মন।
চিনি, পেঁয়াজ, চাল, তারপর সরষা, গরু, হ্যাঁ বহু গরু আসতেছে না।
আর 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 গরু, গরু আসতো হয় নাই।
মোদি হয় আর আসেনি, মোদি হয় আর ওই গরু আসেনি।
হ্যাঁ ও তো
সকালে হাট লাগতো, সকালে উঠে গোছা কেনা হতো, আবার ইন্ডিয়ার লোক আসে, বাংলা লোকের কাছে বেঁচে চলে যাচ্ছে। হয় সস্তা বিক্রি করতে ভিসিবি আবার দুশো টাকা বা পাঁচশো টাকা করে জোড়াকে নিত।
বা ইন্ডিয়ার ওরা ওই ভিতর যাই দিবি, কি কয় ওরা, গুলি করবে?
হ্যাঁ, ইন্ডিয়ার খুব ভয়। কে করতেই পারে,
না, নিয়মের বাইরে যাওয়া যাবে না।
অতিরিক্ত করা যাবে না তো, সীমানা লঙ্ঘন করা যাবে না।
ওদিক থেকে লবণ আসতো, চিনি আসতো, এই সড়ক ধরে আসতো, চলে আসতো সাইকেল নিয়ে, একবার একশো সাইকেল বা দুশো সাইকেল, হ্যাঁ
সাইকেল, সাইকেল করে পার পার হইতো,
সাইকেল করে পারাতো, গেট খুলে দিত। সামান্য দেখলো কত মানুষ ধরে পিটালো বিজিবি, ওই যে ওই ওখানে ধরে পিটালো, এখানে পিটালো,
বিজিবি ধরে মারতো যদি এরকম ধরা পড়তো।
হ্যাঁ হ্যাঁ ধরা পড়ে ফেন্সিডিল মাল সহকারে ধরা পড়ছে, পিটাই ধরে।
কাকার জমিতে ইন্ডিয়ান পিলার পড়েছে, তা কাকা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিজিবি সারাদিন বসে টহল দেয়। বিএস
ওদের এখন আর এখনই ওরা কাজ করলো, আমার এখানে আমি কাজ করতেছি, গল্প করতেছি, তো এই করছি।
তাই? তার মানে এখন শেখ হাসিনা পলানোর পর থেকে কি একটু বেশি কঠোরভাবে?
বেশি টহল দিচ্ছে, হয় কঠোর কঠোর।
হ্যাঁ, বা কি কি জিনিস এদিক দিয়ে আদান প্রদান হতো?
তিরিশ বছর আগে এখানে আসতো চিনি আসতো, লবণ আসতো, হ্যাঁ ইন্ডিয়া থেকে লবণ আসতো, অবৈধভাবে আসতো, বিসিবি বিএসএফ পয়সা খাতো, বিসিবি পয়সা খাতো।
চিনি ইন্ডিয়া থেকে, লবণ হবে। বাংলাদেশে উত্তর পশ্চিম অঞ্চলে মাদক পাচারে বিখ্যাত একটি দুর্গম সীমান্ত আজকে আমি ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো। সেই উদ্দেশ্যেই শীতের সকালে রৌদ্রময় আবহাওয়ায় নওগাঁ মহাদেবপুর শহর থেকে রওনা হয়েছি নতুন কিছু দেখতে এবং আপনাদের দেখাতে। গন্তব্য আজ বাংলাদেশের ভারত সীমান্তবর্তী সেই খরমপুর গ্রাম। নওগাঁ জেলা মোট আয়তন তিন হাজার চারশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশ ভারত স্থল সীমান্তের মোট দৈর্ঘ্য চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এর মধ্যে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় আগ্রাদিগণ সীমান্তে বাংলাদেশ প্রায় পঁচাত্তর শতাংশ জমি পেয়েছে ভারত থেকে, যা প্রায় পঞ্চাশ বছরের বিবাদ নিষ্পত্তির ফলস্বরূপ। উল্লেখ্য, বাংলাদেশের যেই কয়েকটি সীমান্ত দিয়েই অবৈধভাবে ভারতে প্রবেশ কিংবা চোরাচালান ও মাদক পাচার করা হতো, তার মধ্যে নওগাঁ জেলা এই খরমপুর অন্যতম।
আজকের এই ভয়াবহ সীমান্ত দিয়ে এক সময় ফেন্সিডিল চাল, ডাল, লবণ এবং প্রতিনিয়ত গরু পারাপার করা হতো। এক সময় রীতিমতো এখানে গরু হাট বসতো। ওই যে দেখা যাচ্ছে সেই সীমান্ত।
অনেক দূর থেকে? ওইটা কি ইন্ডিয়া পার গেছিলেন?
ইন্ডিয়ার জায়গায় গেছিলাম।
ও ইন্ডিয়া জায়গা গেছিলেন ছাগল নিয়ে? রাগ করে না? ও দেখে নাই না বিএসএফ? ও এই যে মাঝে মাঝে যান, কখনো ঝামেলায় পড়েন না? মাশাআল্লাহ, সমস্যা হয় না, এইটি অনেক কিছু।
প্রিয় বন্ধুরা, এই যে এই মুহূর্তে যেখানে এই ভাই ধান কাটতেছে, এটা কিন্তু বাংলাদেশের লাস্ট জমি। এরপরেই এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু সেই ইন্ডিয়ান গাছ, যেখানে সকল ইন্ডিয়ান গাছগুলো অবস্থিত। এই লাস্ট জমিনে ইন্ডিয়ান মানুষ এবং বাংলাদেশি মানুষ একসাথে মিলেমিশে পাশাপাশি ভাগ হয়ে তারা কাজ করে থাকে প্রতিনিয়ত, যেখানে ইন্ডিয়ান মানুষের সাথে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের সাথে ইন্ডিয়ান মানুষের প্রতিনিয়ত দেখা হচ্ছে। এবং পাশে একটা পুকুর দেখা যাচ্ছে, এই পুকুর কিন্তু ইন্ডিয়ান মানুষ প্রতিনিয়ত তারা মাছ ধরার জন্য এসে থাকে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কোনো দেশ শূন্যরেখায় অবস্থিত সীমানা নির্দেশক পিলার থেকে একশো পঞ্চাশ গজ দূরে কাঁটাতারে বেড়া স্থাপন করতে পারবে। একশো পঞ্চাশ গজ যোগ একশো পঞ্চাশ গজ, মোট তিনশো গজ দূরে দুই দেশ নো ম্যানস ল্যান্ড বা জিরো পয়েন্ট হিসেবেই বিবেচিত। জিরো পয়েন্টেই ইন্ডিয়ান সীমান্তের যে সব ইন্ডিয়ান নাগরিক বসবাস করেন তারাই মূলত গেট পাস দেখিয়ে কাঁটাতারের ওপার ভারতে এবং এপার প্রবেশ করতে পারবে, অর্থাৎ কাঁটাতারের ওপার এবং এপার দুপাশেই চলাচল করতে পারবে।
ভাইজান, এখানে যে কাজ করতেছেন এটা বাংলাদেশ ইন্ডিয়া?
বাংলাদেশ।
বাংলাদেশ না? আর এখানে ইন্ডিয়া কোনটা?
ইন্ডিয়া পাশে।
এই পাশে, এই পাশে সব গাছগাছালি সব ইন্ডিয়া।
বাংলাদেশ ইন্ডিয়া সব হ্যাঁ।
ও, একবার ইন্ডিয়ার মানুষ এখানে আসে না?
আসে, এই যে পাশে জমি আছে।
আসে না?
হ্যাঁ।
কাজ করতে আসে?
হ্যাঁ, কাজ করতে আসে।
আপনি যেমন কাজ করতেছেন ওদের সাথে কথা হয়?
কত হয়?
কথা হয় না
এত কড়া ছিল না, এত কড়াকড়ি ছিল না। বিএসএফ টহলে আলে আমার সাথে গল্পই করতো, কিন্তু এখন বর্তমানে ওদের পরিস্থিতিটা ভালো নয়, মানে যেখানে যেখানে জঙ্গি হামলা, হ্যাঁ ওদের দেশে জঙ্গি হামলা, এই জন্য তাদের একটা ভয়, ওদের ভিতরে একটা ভয়।
ওদের দেশে, ওদের ভিতরে ভয়,
এখন জঙ্গি হামলা কোন এখন সাদা সিধা যা অবস্থা আমি আমার ভিতরে জঙ্গি হতে পারে, হ্যাঁ এইরকম একটা না, কাকুতে বিশ্বাস নেই তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকুদের বিশ্বাস নাই। কিন্তু আগে আগে কিভাবে চলতেন আপনারা?
আগে ভালোভাবে ভালো চলতো, হয় হ্যাঁ বিএসএফ এখানে টলে আসতো বা আমার সঙ্গে দেখা হতো, গল্প সল্প সব হতো, হ্যাঁ গল্প হতো, সব হতো,
আসলো আসতো ওরা, গল্প হইতো, কিন্তু ইন্ডিয়ার মানুষের লগে কথাবার্তা হইতো।
ইন্ডিয়ান লোকালেও কথাবার্তা হতো।
প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি সেই ইন্ডিয়া বর্ডার, বাংলাদেশের লাস্ট সীমানা, নওগাঁ জেলা ধামরহাট উপজেলা, ধামরহাট উপজেলা ইন্ডিয়া বর্ডারে একবার কাঁটাতারের পাশে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিজিবি সারাদিন বসে টহল দেয়। এই মুহূর্তে দুপুরবেলা খেতে গেছে, লাঞ্চ করতে গেছে, যার বিনিময়ে যে আমরা এখানে বসে একটু আড্ডা দিলাম বা একটু সময় কাটালাম। এখন আমরা চলে যাব। এই যে কাকা একবারে লাস্ট ইন্ডিয়া সীমান্তের পাশে তার জমি, এবং তার জমিতে কিন্তু একটা পিলার পড়েছে, মেইন পিলার, যেখান থেকে অন্যান্য পিলারগুলো শুরু। এবং এই যে যে দেখতে পাচ্ছেন উপরে টিন দিয়ে, এখানে কিন্তু সারাদিন বিজিবি, বাংলাদেশে বিজিবি বর্ডার গার্ড বসে থাকে। এবং পাশে এই যে আমার পাশে ইন্ডিয়া, এবং এই যে এই পাশে ইন্ডিয়া, চতুর্দিকে ইন্ডিয়া, কিন্তু এই সাইডটা বাংলাদেশ, এই সাইডটা টোটালি বাংলাদেশ। এই এই পাশে হচ্ছে বিএসএফ থাকে, আর এই পাশ দিয়ে এই যে কাঁটাতারের বেড়া আছে, এই বেড়ার এই পাশ দিয়ে সবসময় গাড়ি যাচ্ছে, মানুষ চলাচল করতেছে, এবং সাইকেল রিক্সা আমরা এতক্ষণ অনেকক্ষণ তাকিয়ে দেখে দেখেছি। এবং এই জমির পাশে কিন্তু ইন্ডিয়ান জমি, আর ইন্ডিয়ার মানুষ এখানে এসে কাজ করে যাচ্ছে। এবং এই যে কাকা বাংলাদেশি মানুষ, সে কাজ করে এলো, এবং বাংলাদেশি মানুষ ইন্ডিয়ার মানুষ খুব তালমিল সাথে তাদের সম্পর্কের মাধ্যমে কাজ করে যাচ্ছে একে অপরের সাথে। কিন্তু এখানে জমিগুলো কিন্তু বিক্রি হয়, হয় না তা না, এক একটা জমি কমপক্ষে দশ থেকে পনেরো লাখ বিশ লাখ টাকা পর্যন্ত। কাকা, আপনার যে জমিটা, ওইটা বিক্রি করলে কত টাকা যেতে পারে বর্তমান?
পনেরো লাখ, পনেরো লাখ যাবে।
পনেরো লাখ, এত দাম?
হুম, এত দাম।
প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা নিজে মুখে শুনলেন যে এত দাম, এই ইন্ডিয়া সীমান্ত জমি কিন্তু বিক্রি হয়। এখানকার মানুষ এই সীমান্ত জমিগুলো কিনে নেয়। তার আগে কিন্তু মানুষ কিন্তু এতটা সচেতন ছিল না, এখন যতটা সচেতন, কোনটা বাংলাদেশি জমি কোনটা ইন্ডিয়ান জমি। কিছু কিছু জমি ইন্ডিয়ার মানুষ খায় খায়, আবার কিছু কিছু মানুষ বাংলাদেশের জমিও খায়। কিন্তু এইভাবেই কিন্তু একটা সময় চলছে। এখন কিন্তু ওইরকম কোনো ঝামেলা নেই। কাকা, আমরা যে এই মুহূর্তে আছি, এই এলাকাটার নাম কি বুঝিনি?
খড়মপুর গ্রাম, খড়মপুর।
খরমপুর। কোন ইউনিয়ন?
হুম, উমর ইউনিয়ন,
উমার
ওমর, ওমর ইউনিয়ন।
উমর,
কোন থানা?
ধামরহাট থানা, হ্যাঁ, নওগাঁ জেলা,
ধামরহাট থানা। কোন জেলা? নওগাঁ জেলা। একবার নওগাঁ জেলা লাস্টে আমরা আছি।
লাস্টে এর আর নেই।
এখানে সারাদিন কি বিজিবি থাকে?
সারাদিন হ্যাঁ থাকে আর কি।
থাকে না একবার আগে থেকেই?
হ্যাঁ, না আগে থাকে নয়,
মানে এইখানের বিজিবি কত বছর ধরে এখানে পাহারা দেয়?
এই সামান্য কয় এই ছয় মাস হলো পাওয়া দিচ্ছে এখানে, তার আগে অন্য জায়গা দিত
তার আগে কখনো দেখেন নাই? ও এই দিক দিয়ে থাকতো না,
না, টহল দিত, বসে থাকতো।
টহল দিত, বসে থাকতো না
বসে থাকতো না। এখন ইনস্ট্যান্ট সবসময় থাকে,
এখন এখানে সময় এই আলে পারে বাউন্ডারি।
মানে ছয় মাস ধরে তোমার শেখ হাসিনা পলানোর পর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি
হ্যাঁ,
শেখ হাসিনা পড়ার পড়ার পর থেকেই
এখানে
মানে আগে অতটা ই ছিল না,
না, ওদিকে আরো টল টল দিত, আসতো যেত এই করতো,
ছিল, ওদিক থেকে ওদিক ঘুরে ঘুরে টহল দিত।
তার মানে এখন শেখ হাসিনা পলানোর পর থেকে কি একটু বেশি কঠোরভাবে?
বেশি টল দিচ্ছে। হয় কঠোর কঠোর কঠোর।
হ্যাঁ, ও
তো আমাদের আমাদের কোনো কঠোর করে কিছু করেনি আর কি, আইনিভাবে কঠোর দেখা যায়।
আইনিভাবে কঠোর দেখা যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, আইনিভাবে কঠোর
এই দিক দিয়ে বাংলাদেশে কখনো কি দেখছেন যে কোনো কিছু বৈধভাবে বা অবৈধভাবে পারাপার হয়েছে? এই যে রাস্তাটা, এই যে ইন্ডিয়ান রাস্তা, হ্যাঁ অনেক আগে, কত আগে?
না, এখন হয়নি, আগে হয়েছে, অনেক আগে।
হয় পঁচানব্বই ছিয়ানব্বই দু হাজার সাল এরকম,
পঁচানব্বই ছিয়ানব্বই না ধান কাটা পেটি।
মানে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে।
পঁচিশ তিরিশ বছর আগে।
মানে কি কি জিনিস এদিক দিয়ে আদান প্রদান হতো?
এখানে আসতো চিনি আসতো, লবণ আসতো, হ্যাঁ ইন্ডিয়া থেকে লবণ আসতো, ইন্ডিয়া থেকে।
চিনি ইন্ডিয়া থেকে, লবণ ইন্ডিয়া থেকে। লবণ তো বাংলাদেশের অভাব নাই।
না তখন আগে আগে অভাব ছিল,
আগে আগে খুব ছিল তখন আগে।
ও তখন কম ছিল, শর্ট ছিল বাংলাদেশে।
হ্যাঁ, আমার তো থট তখন ওই জন্য
আ এটা কি বৈধভাবে আসতো না অবৈধভাবে?
বহু লবণ অবৈধভাবে আসতো। বিসিবি বিএসএফ পয়সা খাতো, বিসিবি পয়সা খাতো, হ্যাঁ অবৈধভাবে।
তাই? কিন্তু এখানে দেখেন না কত বছর ধরে, মানে এইসব মালামাল পাস হয় না কত বছর ধরে,
হ্যাঁ এই বিশ বছর থেকে আর পাস হয় না, শান্তিভাবে চলতেছে এখন।
একবার শান্তিপ্রিয়ভাবে চলতেছে। ও
মাসে দুই বছর দুই বছর আগে ফেন্সি ডিল চলতো, খুবই ফেন্সি ডিল চলতো, এখন আর ফেন্সি ডিল চলে না, এখন আর চলে না, ফেন্সি ডিলও চলে না। এই
উয়ে উপরে তুলে আবার উয়ে দেবো হারা এক সিগলি
এখন না, এখন এখন আরো কি আরো উঠে আগে এই করা দুটা হয়েছে তো আরো উঠে আগে।
হয় হয় যা।
আসেন
গুরুত্ব দিয়ে দেখুন প্রিয় বন্ধুরা, এই কাকার জমিতে ইন্ডিয়ান পিলার বসানো হয়েছে। ভারত সীমান্তবর্তী পিলার বাংলাদেশের জমিনে, তাও এই কাকার জমিনে। গুরুত্ব দিয়ে নিজে দেখুন এবং অপরকে দেখান।
দেখেন প্রিয় বন্ধুরা, এই কাকার জমিতে ইন্ডিয়ান পিলার পড়েছে, যার কারণে এই ইন্ডিয়ান পিলারটা দেখতে যাচ্ছি এই কাকার জমিতেই পড়েছে। এটা কিন্তু আশ্চর্য বিষয় যে ইন্ডিয়ান পিলার কিন্তু বাংলাদেশের জমিতে। আমরা এই মুহূর্তে দেখতে যাচ্ছি যে কাকার জমি কোনটা এবং পিলার কোনটা। এরকম জমি কিন্তু খুব কম দেখা যায় যে ইন্ডিয়ার সীমান্তে লাস্ট বর্ডারে যে জমি, এই কাকা আমাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, তাই তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি কাকার পিস পিস। কাকা, এই যে আপনি যে ধান রোপণ করেন, কখনো ইন্ডিয়ার মানুষের সাথে গ্যাঞ্জাম হয় কিনা, ঝামেলা হয় কিনা?
বলেন। হুম না গেঁজা হয় না, গেঁজা হয় না।
হ্যাঁ, এই যে আপনার জমিতে আপনি কাজ করেন বিএস,
ওদের তো এখন আর এখনই ওরা কাজ করলো, আমার এখানে আমি কাজ করতেছি, গল্প করতেছি।
তাই ওরা কি আছে এখনো?
হয় হ্যাঁ আছে,
দেখা যাবে?
দেখ কে বলেছিল তো, এখন চলে গেছে ওরা হয়তো, নাহলে তো ডাক দিলে আসছি।
ওই যে লাল একটা মানুষ দেখা যায়, ওই যে লাল গেঞ্জি পরা।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, ওই সামনে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা কিন্তু ইন্ডিয়ান পিলার, একবার কাকার জমিতেই পড়েছে। দেখতে থাকুন মনোযোগ সহকারে, দেখেন কাকার জমিতে ইন্ডিয়ান পিলার পড়েছে। তা কাকা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে একবারে সীমান্ত এলাকায়। দেখেন এক পাশে ইন্ডিয়া এবং এক পাশে বাংলাদেশ। কাকা, বাংলাদেশ কোন পাশে?
জি বাংলাদেশ।
হুম, এদিকে বাংলাদেশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একবার পাশে দাঁড়িয়ে রয়েছেন।
হ্যাঁ বস্ত্র আছি, বস্ত্র আছি।
প্রিয় বন্ধুরা দেখেন, এক পাশে বাংলাদেশ এবং এক পাশে ইন্ডিয়া, দুইশো চৌষট্টি নাম্বার পিলার, যেখানে কাকা আপনার জমি কোনটা?
এই যে এটা আমার জমি।
এ আমি দাঁড়িয়ে আছি আপনার জমিতে।
হ্যাঁ,
আর এই পিলারটা
এটা আমার জমিতেই তো
আপনার জমিতে পড়ছে, আর পিলারের পরের জমিটা তাই ওই জমিওয়ালা কি ধান কাটতে আসে?
ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ, এটা কাটিছে ধান।
কথাবার্তা হয় কখনো তাদের সাথে আপনাদের কোনো জ্ঞানজাম ঝামেলা
হ্যাঁ, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই, ওগুলা নাই, আমরা মিল মহব্বত আবাদ করি। এই
মিল ভাবতে? এই পিলার এখানে কি বিএসএফ আসে, খোঁজ খবর নেয়?
হ্যাঁ, বিশ্ববাসী। হ্যাঁ, এটা মিন পিলার দুশো চৌষট্টি।
এটা কি মেন পিলার? একবার মেন, আশেপাশে সর্বোচ্চ বড় পিলার।
হ্যাঁ, এটা দুশো চৌষট্টি, এরপর পঁয়ষট্টি, এটা চলে গেল। এটা এটা মিন পিলার বাংলাদেশ, দেখছেন না?
কাকা আপনার কোনো আত্মীয় স্বজন আছে ইন্ডিয়ায়?
ইন্ডিয়ায় আছে আছে আছে।
হ্যাঁ, কি লাগে কি লাগে
হ্যাঁ, কোন লাগে কোন গ্রামে?
বোন? ইন্ডিয়ায় কোথায় আছে আপনার আত্মীয় স্বজন?
আচ্ছা, হাসনগর।
ও, তারা কি আসে কখনো?
আগে আসতো, এখন আসে না, না আমি যাইনি।
আপনি যান? আপনি যান না?
না, হ্যাঁ,
কি লাগে সম্পর্ক, কি লাগে?
সম্পর্ক ভাগ্নি,
আপন ভাগ্নি?
আপন নয় কিন্তু ভাগ্নি, মামা করে বলে।
ও, আগে যাওয়া আসা হতো কখনো?
আগে যাওয়া আসা হয়েছে আগে।
কত আগে লাস্ট গেছেন?
হ্যাঁ, যুদ্ধের সময়, যুদ্ধের আগে বা যুদ্ধের পরে যাওয়া আসা হয়েছে।
যুদ্ধ আগে পরে গেছেন, এরপরে কখনো যাওয়া আসা হয় না?
হয় না, যুদ্ধের পরেও আসা যাওয়া হয়েছে, বুঝছেন তো। যেমন ওই পয়সা খাচ্ছিল না বেশি বেশি বিজেপি, তখন
হ্যাঁ হ্যাঁ। ও,
পয়সা দিয়ে পার হয়ে আসলো, বুঝছেন?
তখন পয়সা দিয়ে যাওয়া আসা করা যেত,
হয়
তখন কিন্তু আহ কোনো ঝামেলা ছিল না।
না, ঝামেলা ছিল না। বিজেপি পয়সা খাতো, ইন্ডিয়ার ইন্ডিয়ার বিএসএফ পয়সা খাতো, ওরা পয়সা খায় ছাড়ে দিত, এরা আবার পয়সা খাতো।
ইন্ডিয়া সীমান্ত নেয় অনেক মাল বৈধভাবে অবৈধভাবে আনা নেওয়া হতো বা হয়, এই দিক দিয়ে কখন হয়েছে?
এদিকে তো বহু হয়েছে, বহু গরু হয়েছে, এখন বন্ধ হয়েছে।
বহু কি এখন কি বন্ধ হয়ে গেছে?
গরু, চিনি, চাল, সমস্ত কিছু, সরষা।
আপনারা কখন আনা নেওয়া করছেন?
হ্যাঁ, আমি আনা না করি নাই, আমাদের গ্রামের লোক নিয়ে আসি এইদিকে যাই।
যান, আগে আনা নেওয়া হতো,
হ্যাঁ, আগে, এখন নাই, এখন হয় না, একেবারে বন্ধ হয়ে গেছে।
এখন একবারে বন্ধ হয়ে গেছে।
আগে সামনে দুই চার বছর আগে ফেন্সি ডিল চলতো, হ্যাঁ, এখন ফেন্সি ডিলও বাদ।
তাই এদিকে আসতো তো বাংলাদেশে বিজিবি না থাকে এদিকে?
হ্যাঁ, এই দিক দিয়ে বিজেপি থাকেও বিজেপি থাকেও পারে না, বিজেপি থাকলে বড় পারে না, এটা বিজেপি এখন নেয় আছে,
হ্যাঁ, ও, যখন থাকে না তখন
যখন থাকে না তখন চোরাই ভাবে আসে।
চোরাই ভাবে।
বিজেপি আবার পয়সা খাই মাঝে সাঝে, কোনোটা আবার বচ্চা অনেকগুলো থাকে না, ওইরকম পয়সা খায়, এই পয়সা খায় এটা পার করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আবার কেউ পয়সা খায় না, কিন্তু চোরাই ভাবে আসে।
আপনি নিজে চোখে দেখছেন এগুলো?
এই দেখলাম তো, এই সামান্য দেখলো কত মানুষ ধরে পিটালো বিজেপি, ওই যে ওই ওখানে ধরে পিটালো, এখানে পিটালো।
বিজিবি মারতো যদি এরকম ধরা পড়তো,
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ে ফেন্সিডিল মাল সহকারে ধরা পড়ছে, পিটাই ধরে বহু পিটাইছে, বহু চালান দিছে, এক একজন আগে দুটা তিনটা করে কেস।
তাই? ও, তাহলে এতটা খারাপ ছিল।
হ্যাঁ খারাপ ছিল, কিন্তু বর্তমানে
এমনি এখানে কখনো অবৈধ কিছু দেখছেন যে এরকম আহ ইয়েরা বিএসএফ রা অবৈধ কিছু করতেছে?
বিয়ে থেকে অবৈধ মানে ওই যে মাল পয়সা খায় পাল পাল করে দিয়ে, এটাই অবৈধ তো।
ও, মাল মাল খেয়ে বিএসএফ পার করে দিত।
হ্যাঁ পাল করে দিত। ওদিকটা লবণ আসতো, চিনি আসতো, এই সড়ক ধরে আসতো, চলে আসতো সাইকেল নিয়ে, একবারে একশো সাইকেল বা দুশো সাইকেল।
সাইকেল সাইকেল করে পার পার হইতো।
হ্যাঁ সাইকেল করে পারাতো, গেট খুলে দিত, তারপর পয়সা খায়।
কোন কি পয়সা খেয়ে করতে গেলে?
হয় পয়সা খায় করতো।
ও
এদিকে বিজেপি পয়সা খাতো, বিজেপি পয়সা খাতো, তার পয়সা খায় পার করে দিত।
তাই? মানে কি কি মালগুলো বেশি পার হইতো এদিক দিয়ে?
চিনি, পেঁয়াজ, চাল, তারপর সরষা, গরু।
আর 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 গরু, গরু আসতো এই যে বাম সাইডে এই রাস্তা দিয়ে গরু হাট লাগতো, ইন্ডিয়ান গরুর।
হ্যাঁ বহু গরু আসতো তো, হাট লাগতো, হাট হাট। হয় ইন্ডিয়ান গরু
ও মানে ইন্ডিয়া থেকে গরুগুলো নিয়ে আসতো,
নিয়ে আসে, সকালে হাট লাগতো, সকালে উঠে বেচা কেনা হতো। আবার ইন্ডিয়ার লোক আসে, বাংলা লোকের কাছে বেঁচে চলে যাচ্ছে।
তাই নাই? সস্তায় বিক্রি তো।
হয় সস্তা বিক্রি করতো, বিজেপি আবার দুশো টাকা বা পাঁচশো টাকা করে জোড়াকে নিত, বিজেপি নিতে আমরা হাটে নিয়ে বিক্রি করতাম।
কে বিজিবি নিত? আপনি এই গরুগুলা কি করতেন এখানকার মানুষগুলা, যে গরুগুলা ইন্ডিয়ান থেকে বিক্রি করে আসতো,
কোন গরুগুলা বিক্রি করে আসতে পারে নিতে আমরা হাটে বিক্রি করতাম।
ও আপনারা আবার বিক্রি করতেন?
হয়
ওইগুলা কেনা বা বিক্রি করার রিস্ক ছিল না, ঝামেলা ছিল না?
না, ঝামেলা ছিল না তখন, তখন হচ্ছে বিজেপি পয়সা খায় পার করে দিত, এই থানা কাট দিত।
হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এমনি কত বছর আগে এরকম করতো
এই দশ বছর বিশ পনেরো বছর আগে এই গরুগুলা।
এই গরুগুলা? লাস্টে গরু গরু বেচা কিনে কত বছর আগে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ এইটা আর পাঁচ বছর আগে বন্ধ হয়ে গেছে।
পাঁচ বছর আগে। এরপরে এরপরে থাক হয় নাই আর।
না মোদি হয় আর আসেনি, মোদি হয় আর ওই গরু আসে নাই।
হ্যাঁ, ও মোদি হওয়ার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ
তাতে মোদি সরকার হওয়ায় কি তাতে ভালো হয়েছে না, না আমাকে বাংলাদেশের জন্য খারাপ হয়েছে?
হ্যাঁ বাংলাদেশের জন্য ভালো হয়নি, খারাপ হয়েছে না, অশান্তি বাড়ছে।
ভালো হয় না, না আর অশান্তি বাড়ছে। বুঝতে পারছি না, এটা সবাই কয়।
হয় হয় অশান্তি অশান্তি বাড়ি গেছে।
হ্যাঁ সবাই কয়, আমিও কই, আমি সাপোর্ট করলাম আপনার কথায়।
হয় হ্যাঁ ঠিকই আছে।
যাই হোক কাকা, এই যে আপনি যে চাষাবাদ করেন সবসময়, আপনার জমিতে কয়টা ফসল হয়? কয় পদের?
আমাদের বাড়ি তিন ফসল হয়।
তিন ফসল।
হয় বর্ষা পানি হয়েছে।
বর্ষায় পানি উঠছিল এবার? হয়েছিল না?
হ্যাঁ
আপনার জমিতে ধান দেখলাম খুব সুন্দর হয়েছে,
ভালো সুন্দর হয়েছে। বর্ষার পানি দিয়ে আমরা ধান আবাদ করেছি, এটা চীনা কেনা পানি নাই, পলি নয়, আমরা খেয়ার মাটি।
পলি মাটি পড়ে। কি কি ফসল ভালো হয় এখানে?
এখানে ধান হয়, এরপর হয়তো আলু হয়, আলু বা সরষা, আলু আলু, এরপর আবার ইরি ধান, ইরি ধান,
আর আলু। এই ধানের পরে কি বুনবেন? আলু। এরপরে ইরি ধান। ও, ইরি কয়বার হয় এখানে?
ইরি একবার, ইরি একবার, আমন একবার।
এক এক বিঘায় কত মন করে ধান হয়?
এক এক বিঘা ইরি ধান চল্লিশ মন করে হয়, চল্লিশ মন।
চল্লিশ মন? কোন কি?
আর এইটা কম হয়, এটা ছাব্বিশ আঠাশ মন, তিরিশ মন।
আচ্ছা, ওই যে একজন ঘাস নিয়ে আসে, ওই যে সাদা বস্তা, হুম, কিন্তু ওই জায়গাটা
ওটা বাংলার লোক, বাংলার লোক, বাংলার লোক, ইন্ডিয়া নয় বাংলা। ওই আমাদের রাস্তা যে পিলার দেখলেন, ওই পিলার রাস্তা আসছে।
ও বাংলাদেশি না মানুষ যদি তাহলে ইন্ডিয়ার সীমান্তে কখনো ধান কাটতে যায়, বিএসএফ রাগ করে না?
হ্যাঁ না
হ্যাঁ, কখনো রাগ করে না?
না, বিএসএফ আমরা ঘাস কাটি তো ইন্ডিয়ার।
তাই?
হ্যাঁ।
ছাগল গরু যাইতে দেন না?
ছাগল গরু যাবা দেয় না আর। না,
ও, ইন্ডিয়ার মানুষ কখন আসে বাংলাদেশে ঘাস কাটতে?
ঘাস কাটতে আসে না,
কাজ করতে আসে,
কাজ করতেও আসে না। আগে কাজ করতে আসতো, মোদি হয় সব বন্ধ হয়ে গেছে। আগে কাজ করে আসে ওই এক কেজি দেড় কেজি চাল দিয়ে আমাদের কাজ করে যেতে হবে। এই মেয়ে মেয়ে মানুষ, মেয়ে মানুষ, হ্যাঁ
কি এক কেজি দেড় কেজি চালের বিনিময়ে?
চালি ওখানে বিএসএফ করতো যে আমাদের আমাদের খাতে দেন, যাবা দেবে না, খাতে দেন, চাল দেন আমাদের, আমাদের বাড়িতে চাল নাই, বুঝছেন তো?
কি কন কি কন,
ওরা আসে আমাদের বাড়িতে কাজ করে এক দেড়শো চাল দিয়ে চলে যেত।
এতই ফকিরনি,
আগে ছিল আর কি, আগে। এখন জমিদার, এখন কোনো এখন কোনো লোকই পাবেন না।
এখন জমিদার হয়ে গেছে। ও আচ্ছা, এই পাশটা কি বলে, কি বলে, নাম কি এলাকার?
এলাকার নাম ওই এইটা তালডাঙ্গা বলে, গ্রামে গ্রামে তালডাঙ্গা হয়।
কি? তালডাঙ্গা ইউনিয়ন,
ইউনিয়ন চকরাম নয়, বলে খিদিরপুর, এইটা খিদিরপুর।
খেজুরপুর ইউনিয়ন, খিদিরপুর।
বা ইন্ডিয়ার ওরা ওই ভিতর যাই দিবি, কি কয় ওরা, গুলি করবে?
হ্যাঁ, ইন্ডিয়ার খুব ভয়। কে করতেই পারে,
না, নিয়মের বাইরে যাওয়া যাবে না।
অতিরিক্ত করা যাবে না তো, সীমানা লঙ্ঘন করা যাবে না। না,
আচ্ছা কাকা, এই যে আপনার যে ধানটা, এই ধানটা কাদের?
কোনটা?
এই যে এখানে, এই যে আপনার জমি কোনটা?
এটা এটা আমার, এটা হ্যাঁ, এটা জমিটা, এটাই বাংলা,
এটা। এর পাশের জমিটা? না, এর পাশে যে ও পশ্চিম পাশে যে জমিটা,
এটা মুজাফফর মাস্টার,
বাংলাদেশে না ইন্ডিয়া?
বাংলাদেশ।
আচ্ছা, আর ওই যে ওই এই পরে যে জমিটা, ওই যে যেটা কাঁচা দেখা যায়, ইন্ডিয়া না?
হ্যাঁ, এগুলা ইন্ডিয়া, ইন্ডিয়া ইন্ডিয়া।
আচ্ছা, ইন্ডিয়ার মানুষ এখানে ধান রোপণ করতে আসে?
হ্যাঁ, আসে আসে, হ্যাঁ দেখা যায় মাঝে সাথে কথা হয়, আগের মতো না হয় না কথা, না না আগের মতো না, ওরা ইচ্ছা কথা বলে না, বিএসএফ এর নিষিদ্ধ।
হ্যাঁ, দেখা যায়? তাদের সাথে কথা হয়? কথা হয় না, ওরা ইচ্ছায় কথা বলে না।
ও
ও আচ্ছা, আর আপনারা ওরকম ভাবে বলেন না?
না, আমরা বেকার বলি না।
আপনারা এখানে ধান, আপনাদের মতো আপনারা ধান রোপণ করে চলে যান, ওদের মতো ওরা ধান রোপণ করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ চলে যায়। হ্যাঁ
আচ্ছা, এইখানে ওই যে কাঁটাতারে বেড়া, যে কোনো সময় মানুষজন দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
হুম, দেখা যায়,
ওরা চলাচল করে, আমরা চলাচল করি, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না।
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই যে যে গাছগুলো দেখা যায়, এই পুকুরটা, এই পুকুরটা কোনটা?
পুরোটা এটা ইন্ডিয়া, এই পুরোটা ইন্ডিয়া।
কোনটা? এই যে যে গাছগুলা,
হ্যাঁ, গাছ গাছগুলাই যে বাংলাদেশ, এই তাল গাছ দেওয়া যায় না, তাল গাছ মনে করে এটা সীমানা,
ওই হ্যাঁ, ওই তাল গাছ, ওইটাই সীমানা।
এটা সীমানা, এটা আমার আমার ভিতরে আছে।
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তাই?
হ্যাঁ, আমার যে পনেরো গাছ হলেও ভিতরে আছে।
আচ্ছা, দেশ ভাগ হওয়ার পরে এখানে আগে এরকম কোনো সমস্যা ছিল যে বর্তমান যেভাবে চলাচল করতেছেন?
না, সমস্যা আমাদের হয় না, আমরা নিয়মতান্ত্রিকভাবে চলি, আমাদের কোনো সমস্যা হয় না।
আগে হয় নাই। এখানে ওই ইন্ডিয়ার মানুষ তারাও নিয়ম মতো চলে।
হ্যাঁ, নিয়ম মতো, আরও আমাদের নিয়ম মতো চলে।
যখন এই ধানগুলো কাটা হয়ে যাবে, ঠিক তখন গরু ছাগল ভেড়া এদিকে লালন পালন করলে পারে
হুম, হ্যাঁ, লালন পালন করে, এদের ভিতরে ঢুকে যায়, আবার খেতে নিয়ে আসি।
নিয়ে আসেন, আবার তাদের গরু আসে না,
হ্যাঁ, খেতে নিয়ে আসি। তাদের গরু এখানে আসে না, এপারে পার হয় না।
পার হয় না। না,
না না না, তাদের গরু পার হয় না। হ্যাঁ, তাদের কোনো গরু পার হয় না।
বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
শুনলাম এই যে ইন্ডিয়া কাঁটাতারে বেড়া, ওই পিলারের পাশে বলে আপনার জমি, একবার কাছে।
হুম। হ্যাঁ আছে। হ্যাঁ, একবার কাছে,
মা আপনার জমি থেকে পিলারটা কত দূরে?
একবার আমার জমির কাছেই পিলার লাগানো।
একবার কাছেই না? একবার লাস্ট বর্ডারে যে আপনার জমি, সেই ক্ষেত্রে চলাচলের কোনো সমস্যা হয় নাকি ইন্ডিয়ার মানুষের সাথে ওঠা বসা?
না, অসুবিধা হয় না তো তেমন, তেমন তো অসুবিধা হয় না।
হুম, হয় না? না,
না,
এই যে ভাইজান আমার ঘাস কেটে আসলো।
হ্যাঁ
ইন্ডিয়ান কাছাকাছি কি ছিলেন ঘাস কাটতে?
হ্যাঁ, কাছে কাছে
একবার কাছাকাছি না? এমনি ঘাস কাটতে গেলে পরে কখনো দেখা হয় না ইন্ডিয়ান মানুষ যে আসতেছে?
দেখার গল্প টল্প সব হয়, ওরাও আসে, আবাদ করতে আসে।
ওরা ঘাস কাটতে আসে না? ও ফসলি জমি চাষাবাদ বা জমি দেখতে।
হ্যাঁ, চাষাবাদ করে সব গল্প হয়, জমি দেখতে আসে,
আচ্ছা, আপনার যে পিলারটা, আপনার জমিতে যে আপনি যান, ঠিক আছে, দূরে একটা মানুষ আমাদের মতো মানুষ ওইখানে গেলে পরে কি যাইতে পারবো? কারণ পাশে তো পিলার।
দেখা যাবে।
পাশে পিলার, হ্যাঁ যেতে পারবে।
ধর আমি আপনার আত্মীয়, আপনার জমিতে আমি আপনি গেলাম, আপনার সাথে গেলাম, আমি তো ইন্ডিয়া যাইতেছি না, আমার আমাদের দেশে জমিতে আছি।
হুম। না, আমাদের দেশের জমিতে যেতে পারবে, অসুবিধা নেই।
নিয়ম কানুন আছে?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যায় না।
দেখা বড় দেখা যাবে, পশ্চিমবঙ্গে যাবে। হ্যাঁ,
কত নম্বর পিলার আপনার এই যে ওইটা?
এটা দুশো চৌষট্টি।
এটা দুশো চৌষট্টি।
দুইশো চৌষট্টি।
হ্যাঁ, মেন পিলার, এটা মেন পিলার, এটা ওটা সাব পিলার।
আর মেইন পিলার, আর ওই পাশেরটা Sub pillar. এখান থেকে কি অন্য অন্য জায়গায় কোনো ইটি হয়? মেন পিলার বলতে মেন কিভাবে বুঝুম?
মেন পিলার মানে ধরেন এটা এক আছে, ওদের ভাগ আছে।
আচ্ছা,
এখান থেকে কলেজে হয়তো মেন পিলার দুশো চৌষট্টি নম্বর বিডিআর যখন আসবে, আসে দুশো চৌষট্টিতে আছে, আর ওগুলা হলো ওয়ান এক্স টু এক্স
ও ভাগ আছে,
হ্যাঁ হ্যাঁ।
ভাগ আছে। হ্যাঁ হ্যাঁ
পার্থক্য আছে, বুঝতে পারছি বিষয়টা। সেই ক্ষেত্রে এই যে আপনার যে জমিটা, এই সব জমি যদি কখনো বিক্রি করেন, হ্যাঁ, তাহলে আপনার জমি কি পাশে মানুষ কি বাংলাদেশি মানুষ কি কিনে নিব?
হুম।
হ্যাঁ, কিনে নেবে।
বাংলাদেশের মানুষ নেবে।
আপনার কি ভয় হয় না কখনো যে এই জমিটা হঠাৎ করে কখনো ইন্ডিয়ার মানুষ দখল করে নিয়ে যেতে পারে?
না, এরকম তো ভয় আমাদের নেই, কারণ ইন্ডিয়ার ওদের জমি আছে, আমাদের জমি আছে।
হয় না এরকম এরকম সমস্যা মনে হয় না?
না,
না, অনেক জায়গায় কিন্তু এরকম আপনি শুনছেন কিনা জানি না যে ই বাংলাদেশের জমিগুলা ইন্ডিয়ান মানুষ খাইতেছে, ইন্ডিয়ান মানুষ দখল করে রাখছে, ইন্ডিয়ান মানুষ কাটা তার দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়ে নিচ্ছে ইন্ডিয়ান সরকার, এমন শুনছেন তো?
শুনছি, কিন্তু আমাদের এখানে নেই।
এদিকে আমাদের এদিকে খুব শান্তি, শান্তি প্রিয় মানে খুব শান্তি প্রিয়।
শান্তিপ্রিয়। এই যে কাটা তারের বেড়াটা, এই বেড়াটা কতদিন আগে দেওয়া হয়েছে?
এটা প্রথমটা দেওয়া হয়েছে উনিশশো পঁচানব্বই সালে, হয়।
পঁচানব্বই।
আর দ্বিতীয় সংস্কার হয়েছে মনে হয় দু হাজার সাত সালে। দ্বিতীয় এর প্রথমবারে ছিল সিঙ্গেল তার কাটা, হ্যাঁ সিঙ্গেল তার কাটা ছিল, যেটা বলা হয় সিঙ্গেল তার কাটা।
এর আগে এর আগে চলতে কি তাই?
দু হাজার সাত সালে যেটা করলো, ছয় কি সাত হবে আমার ঠিক সঠিক মনে নেই, তখন এই ডবল তার কাটা হয়েছে এখানে।
আচ্ছা, এর আগে আপনারা কিভাবে চলাচল করতেন এই তার কাটা হওয়ার আগে?
তার কাটা হওয়ার আগে আমরা তখন একটা ফ্রি টাইমে গরু চলে যেত, হ্যাঁ আমরা যা খেতে নিয়ে আসতো, কোনো সমস্যা ছিল না।
আপনারা যাইতেন, তখন এরকম কোনো সমস্যা ছিল না। এখন অনেকটা সচেতন।
অনেকটা অনেকটা সমস্যা, অনেকটা।
এই যে বিএসএফ আর পাশে থাকে বিজিবি, এরকম কোনো ইতিহাস আছে আপনার ছোটবেলায় এখানে
হ্যাঁ, তেমন ইতিহাস নেই
চলাচলের ক্ষেত্রে আর কি, কোনো দুর্ঘটনা বা কোনো ইতিহাস বা ওদের সাথে চলাচলে?
চলাচলের ক্ষেত্রে, না কোনো দুর্ঘটনা না, না দুর্ঘটনার মধ্যে পড়ি নাই আমরা, পড়িনি না, দুর্ঘটনার মধ্যে পড়িনি।
তাই না? ঠিক আছে, thank you.